আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ভুট্টার বাজার জানতে চেয়েছেন। আসলে এই মুহূর্তে ভুট্টার বাজারগুলা বলাটা খুব মুশকিল, কারণ হচ্ছে প্রায় ভুট্টার মানে পোকা ধরেছে, আবার অনেক ভুট্টা দেখা যাচ্ছে যে ভালো ক্যাটাগরি রয়েছে। বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে নতুন ভুট্টার আবির্ভাব হয়েছে। এখন এ কারণে নতুন ভুট্টা এবং পুরাতন ভুট্টার কিছু না কিছু বাজার ডিফারেন্ট হয়। এ কারণেই এই মুহূর্তে যদি আমি বাজারটা বলি তাহলে অনেকের জন্য বিভ্রান্তি হতে পারে। তবে নতুন ভুট্টা অলরেডি দুই অঞ্চলে বা দুই তিনটা অঞ্চলে মানে উঠেছে। এটা আসলে যদিও ফলন কম হচ্ছে, তবে তথ্য অনুযায়ী আজকে যে রেটটা মানে কিনা হচ্ছে বা কিনতেছে সেটা হচ্ছে তেত্রিশ টাকা হচ্ছে পার কেজি। এখন আপনারা হিসাব করতে পারেন মন প্রতি। আর পুরান যেটা এই ক্যাটাগরির যে ভুট্টা সেটা হচ্ছে চৌত্রিশ দশমিক পঞ্চাশ পয়সা, এটা হচ্ছে আপনার পার কেজি। তাহলে আমরা যদি মন হিসাব করি প্রায় তিনশো আশি তেরোশো আশি টাকার মতো হচ্ছে মন আসে। এটা হচ্ছে আমি আজকে দুই তিন জায়গায় ফোন করে এটা নিতে পারতেছি। তবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কত করে ভুট্টার বাজার যাচ্ছে এই মুহূর্তে আসলে সেই যোগাযোগটা একটু বন্ধ করে দিয়েছি, কারণ সব জায়গাতে ভুট্টা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না আর তথ্যও পাওয়া যাচ্ছে না। আর ব্যাপারী বা ব্যবসায়ীরা অতিরিক্ত ভুট্টা না পাওয়ার কারণে তাদের সুবিধার্থে বা তাদের লাভের কারণে তারা যতটুকু দর মানে লাভ করলে সুবিধা হয় এই কারণেই তারা কি করে, দুই তিন চার পার্টির কাছে হয়তোবা ভুট্টা আছে, তাদের কাছে ওই লাভটা ধরে রেখে তারা কিন্তু রেট বলতেছে। কারণ হচ্ছে তাদেরও তো পোষা হবে, পোষাতে হবে তাদের আর কি মতামত। আগে মানে সিজনের সময় পর্যাপ্ত ভুট্টা পেয়েছিল, মন প্রতি হয়তোবা তাদের দুই চার পাঁচ টাকা বা বিশ টাকা লাভ হলেই হতো, কিন্তু এখন তারা চাচ্ছে মন প্রতি বিশ থেকে পঞ্চাশ টাকা বেশি লাভ করার জন্য। এই কারণে কিন্তু আশা অনুরূপ কেউ বাজার পাচ্ছেন না বা পাবেনও না, এটা আমরা অনেকেই জানি। এখন বাংলাদেশে সবচেয়ে সিন্ডিকেট হচ্ছে, আর বিশেষ করে কৃষি খাতে তো এটা বলার বাইরে। তাই আসলে আপনারা যারা রেগুলার ভুট্টার বাজার চাচ্ছেন, এই বাজারটা আমি ওইভাবে দিতে চাচ্ছি না এই কারণে যে আসলে এখন যেহেতু সিজন প্রায় শেষের দিকে, মানে পুরাতন ভুট্টার, আর হয়তোবা কিছুদিন পরেই হয়তো ভুট্টার বাজারটা আসবে, মানে ভুট্টা নতুন ভুট্টা যখন উঠবে তখন কিন্তু প্রত্যেক সপ্তাহে নতুনভাবে রেট দিবে। যেহেতু এখন ভুট্টা অ্যাভেলেবেল না, এই কারণে আসলে বড় বড় যে ব্যবসায়ী রয়েছে তারা সবাই আবার আসলে ওইভাবে রেটও দিচ্ছে না, আর তাদের সাথে আমার সেইভাবে যোগাযোগও হচ্ছে না। কারণ ভুট্টা থাকলে, অ্যাভেলেবেল ভুট্টা থাকলে কিন্তু তাদের কাছে রেট জানা যায়। এখন আমাদের এই দিক একদমই ভুট্টা নেই, মানে আমাদের অঞ্চলে একদমই ভুট্টা নেই। হয়তো বা মার্চে বা ফেব্রুয়ারির শেষের দিকে, মার্চেরও হয়তো শুরুর দিকে আমরা কিছু ভুট্টা আমরা আমদানি করতে পারবো। যাদের ভুট্টা লাগবে অবশ্যই কমেন্টে আপনারা নাম্বার দেবেন, এবং যারা বিক্রয় করবেন তারাও নাম্বার দেবেন। তাহলে আমরা এইবার শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক দিন ভুট্টার বাজারগুলা মানে সঠিকভাবে আমরা পরামর্শ অনুযায়ী ভুট্টা বিক্রয় করব এবং ক্রয় করব। সবার জন্যই মূলত এই চ্যানেলটি এ কারণেই খোলা, যাতে আমরা মোটামুটিভাবে কেউ ক্ষতিগ্রস্ত না হই। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।